লাইভে এসেছি, কারণ আছে। প্রথম দাওয়াত হচ্ছে আমার বস ইনভেস্টিগেশন জার্নালিস্ট ইলিয়াস হোসাইনের ইউটিউব চ্যানেলে আর মাত্র এক ঘন্টারও কম সময় পরে যুক্ত হচ্ছে সরাসরি লাইভে পঁচাত্তরের একজন বীর যোদ্ধা, জাতির শ্রেষ্ঠ সন্তান, বাকশালী থেকে বাংলার জাতিকে মুক্ত করেছিল এমন একজন যোদ্ধা, যাকে বীর উত্তম, বীর বিক্রম এমন নানা খেতাব যার নামের পাশে রয়ে গেছে, রাশেদ খান চৌধুরী। পঁচাত্তরে যে বাকশালী স্বৈরতন্ত্রের জনক, স্বৈরতন্ত্রের প্রতিষ্ঠাতা বাংলাদেশে, শেখ মুজিবকে যে ঠিস ঠিস করে দিয়েছিল, তার একজন অন্যতম বীর যোদ্ধা উনি আমার এই বসের ইউটিউব চ্যানেলে লাইভে সরাসরি যুক্ত হবে। আপনাদেরকে দেখার অনুরোধ করছি এবং অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেক বার্তা, অনেক তথ্য জানতে পারবেন। আপনাদেরকে অনুরোধ করছি দেখার জন্য, জানার জন্য। পরবর্তীতে এটা আমার কাছে সবচেয়ে খুশির খবর যে এমন একজন মানুষের কথা আমরা শুনতে পারবো এবং এই ব্যবস্থা করেছেন মাই বস জার্নালিস্ট ইলিয়াস হোসাইন। ওনাকে স্যালুট করি, অসম্ভব সম্মান করি, রেসপেক্ট করি। তো আপনারা সবাই দেখবেন, অনেক কিছু জানতে পারবেন। দ্বিতীয় কথা, আমি ক্যাপশনে দিয়েছি কথাটি, আপনারা দেখেছেন, আমার ভাইয়ের রক্তের স্বীকৃতি দিতে বাধাগ্রস্ত করছে বিএনপি। দর্শক, ভুল বলেছি কথাটি? একটু ভুল বলি নাই, যা বলেছি জেনে বুঝে বিচার বিশ্লেষণ করে বলেছি। কেন বললাম দেখেন, গত মাসের অর্থাৎ একত্রিশে ডিসেম্বর একটি ঘোষণাপত্র অর্থাৎ প্রোক্লেমেশনের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু সবাই এই জুলাই বিপ্লবে যে যারা নেতৃত্ব দিয়েছিল, সম্মুখ যুদ্ধ করেছে, রক্ত দিয়েছে, বুলেটের সামনে নিজের জীবনকে দাঁড় করিয়েছে, নির্ভীক হয়ে অকুতোভয় হয়ে লড়াই করে আমাদেরকে একটি ফ্যাসিস্ট স্বৈরাচার জেনোসাইডার হাসিনা মুক্ত বাংলাদেশ আমাদেরকে দিয়েছে। তো এতগুলো ভাই যে শহীদ হয়েছে, প্রাণ দিয়েছে, রক্ত দিয়েছে, অন্ধ হয়েছে, পঙ্গু হয়েছে, এইটার একটা ঐতিহাসিক স্বীকৃতি, রাষ্ট্রীয়ভাবে একটা সম্মান, একটা বৈধতা দেওয়ার জন্য একটা ঘোষণাপত্রের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে কিন্তু সবাই যুক্ত হবে এবং ঘোষণাপত্র পাঠ করা হবে।
এমন একটি ঘোষণা কিন্তু করা হয়েছিল। সারা রাত নানা ধোঁয়াশা, সরকার থেকে নানা কথা, এই সবচাইতে বর্তমান সময় দাবি করা রাজনৈতিক বৃহৎ রাজনৈতিক দল এই বিএনপি থেকে নানা ধোঁয়াশা, বিভিন্ন ধরনের গুটিবাজি, চাল চক্রান্ত হয়ে শেষ পর্যন্ত কি হলো, পনেরো দিনের সময় দেওয়া হলো, সরকার এটা ঘোষণা করবে, সরকার এটা দেখবে, এমন নানা কথা বলে জিনিসটাকে থামিয়ে দেওয়া হলো। শেষ পর্যন্ত যেহেতু একটা প্রোগ্রাম ডিক্লেয়ার করা হয়ে গিয়েছে, অনেক অ্যারেঞ্জ হয়ে গিয়েছে, সবকিছু মিলিয়ে কেন্দ্রীয় শহীদ মিনারের ছাত্ররা যুক্ত হয়েছিল, সমবেত হয়েছিল, গণজামায়াত করেছিল। শেষ পর্যন্ত পনেরো দিনের সময় বেঁধে দিয়ে গণজামায়াত শেষ করা হয়, কর্মসূচি শেষ করা হয়। পরবর্তীতে এসে আমরা কি দেখলাম? পরবর্তীতে এসে আমরা দেখলাম সেই পনেরো দিন আর কোনোভাবেই কিন্তু শেষ হচ্ছে না। আজকে মাসের চব্বিশ তারিখ, অর্থাৎ আবার পনেরো দিন যাওয়ার মতো অবস্থা হয়েছে। সরকার কেন এমনটা করেছে, বড় প্রশ্ন। যদি সরকার এটা করতে না পারবে তাহলে ওই সময় স্পষ্ট করে বলা দরকার ছিল, এবং সরকারের দোষ আমি এখানে দেব না, এটা সবচাইতে বড় একটা বাধা হয়ে দাঁড়িয়েছে এই বিএনপি। বর্তমান সময়ের বৃহৎ রাজনৈতিক দল বলে নিজেদেরকে জাহির করেন ওনারা। তো আমার এখানে প্রশ্ন নেই, আমার প্রশ্ন হচ্ছে হ্যাঁ বিএনপি বড় রাজনৈতিক দল, আমার এখানে কোনো তর্ক নাই, কোনো বিরোধ নেই, কিন্তু আমার ভাইয়ের রক্তের স্বীকৃতি দেওয়ার জন্য বিএনপি কেন বাধাগ্রস্ত করছে, এটা বিএনপিকে বলতে হবে। জাতির সামনে বিএনপিকে স্পষ্ট করে বলতে হবে, দুই হাজার মানুষ কি শহীদ হয় নাই? অর্ধ লক্ষ মানুষ কি অঙ্গ অন্ধ অন্ধ বা পঙ্গুত্ব বরণ করি নাই? তারা কি হাসপাতালের বেডে কাতরাচ্ছে না? বিএনপিকে এটা চোখে দেখছে না? না দেখে না দেখার ভান করছে? শোনেন, বিএনপির নেতাকর্মীদের বলি, কাক সাইজেন না, কাক সাজলে এটা দেশের মানুষ মানবে না। আপনারা কি অন্ধ হয়েছিলেন? জুলাই মাস ধরে যে রক্তক্ষয়ী সংগ্রাম হয়েছে, মানুষ মেরে ভ্যানের উপরে রেখে পেট্রোল দিয়ে অকটেন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে সাভারে, দেখেছেন না আপনারা আশুলিয়াতে? মানুষ মেরে এপিসি দিয়ে রাস্তার উপরে ফেলে দেওয়া হয়েছে, গুলি করেছে, সেই রক্তাক্ত লাশ নিয়ে বাবা রিকশায় করে যাচ্ছে, এগুলো দেখেছেন না আপনারা? বিএনপি কি চোখ বন্ধ করেছিল? ওই যে কাক যখন খাবার চুরি করে, চুরি কইরা চোখ বন্ধ করে এক জায়গায় নিয়ে রাখে, হ্যাঁ রাইখা মনে করে যে কেউ তো দেখি নাই। বিএনপি কি এরকম মনে করছে নাকি যে না আমরা যাই বলছি, আমরা ঘোষণাপত্রের বাধা দিচ্ছি, আমরা ঘোষণাপত্রে দেওয়ার জন্য আমরা বাধাগ্রস্ত করছি, এটা দেশের মানুষ দেখছে না, দেশের মানুষ বুঝতে না, বুঝছে? এইটার প্রতিক্রিয়া কিন্তু বিএনপিকে দেখবে, অবশ্যই দেখবে।
আমি পুরো দোষটা বিএনপি দিব না, এই বিএনপির মধ্যে কিছু চর বসে আছে, ভারতীয় চর, ভারতীয় দালাল বিএনপির মধ্যে বসে আছে, যারা বসে থেকে ওই ভারতীয়র কথা, ওই ভারত যা বলছে, ওই দিল্লি যা বলছে সেইটা বাস্তবায়ন করার চেষ্টা করছে। দিল্লির বাইরে যাওয়ার এই চরদের কোনো শক্তি নেই, সামর্থ্য নেই। জুলাই বিপ্লবের ঘোষণাপত্রে যদি বিএনপি কোনো বাধা দেয়, বাধা দিচ্ছে এখনো পর্যন্ত, যদি তাদের শুভ বুদ্ধির উদয় না হয়, বিশ্বাস করেন বাংলাদেশের মানুষ আপনাদেরকে আস্থা করে ফেলে দেবে, একেবারেই ছুড়ে ফেলে দেবে, বুঝতে পারবেন না। তো বিএনপির হাইকমান্ড থেকে শুরু করে তৃণমূল তৃণমূল পর্যন্ত সকলকে বলছি, ভাই ব্রাদার, আমার ভাই শহীদ হয়েছে, আমার ভাই রক্ত দিয়েছে, আমার ভাই হাসপাতালের বেডে শুয়ে এখনো কাতরাচ্ছে, আমার ভাই পঙ্গু হয়েছে, আমার ভাই অন্ধ হয়েছে। এইটা বিএনপির স্বীকৃতি দেওয়ার জন্য যখন এত বাধা, এত আপত্তি তাদের আছে, তাহলে শহীদের রক্তের স্বীকৃতি যারা দিতে পারছে না, তারা সরকারে যাওয়ার পরে কি করে তাহলে এই খুনিদের বিচার করবে? প্রশ্ন আছে না এখানে? বলেন ভাই, প্রশ্ন আছে না? যারা এই শহীদের রক্তের স্বীকৃতি দিচ্ছে না বা দিতে তাদেরকে এত আপত্তি আছে, তারা যদি ক্ষমতায় যায় কি করে এই খুনির বিচার করবে? আমার মাথাতে আসে না। I don't know. বিএনপিকে এই জায়গা থেকে বের হয়ে আসতে হবে, অবশ্যই বের হয়ে আসতে হবে, না হলে সকল দায়ভার বিএনপির কাঁধেই উঠবে। বিশ্বাস করেন, বিএনপি এটা বহন করতে পারবে না, আমাকে বিলিভ করতে পারেন। এবং বিএনপির বড় চর হচ্ছে এই মহাসচিব ফখরুল। এই ফখরুলকে বিএনপি যদি না সরায়, অনেক মূল্য এটা দিতে হবে বিএনপিকে। ফখরুল যে একটা ভারতীয় চর, আমি এই কথা এখন বলছি না ভাই, এটা আমার এখনের কথা নয়, দুই হাজার আঠারোতে বলেছি, আঠারোর পরবর্তী সময় থেকে বলে বলে আসছি যে এই ফখরুল হচ্ছে ভারতীয় চর। সারা দেশের মধ্যে বিএনপির আন্দোলন থাকে তুঙ্গে, সমস্ত বিভাগীয় শহর, জেলা শহর আন্দোলন করে ঢাকায় যখন কেন্দ্রীয় কর্মসূচি হয়, সারা দেশের মানুষ আশা নিয়ে বুক বেঁধে মরার জন্য সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে যখন ঢাকায় ওঠে, ঢাকায় ওঠার পরে নানান রকম নাটক তালবানা হয়, হওয়ার পরে প্রত্যেকটা সমাবেশের কথা বলছি, নাটক তালবানা হয়, পুলিশ কিছু টিয়ার শেল মারে, কিছু রাবার বুলেট ছোড়ে, কিছু গ্রেনেড মানে সাউন্ড গ্রেনেড মারে, নেতারা সবাই হরতাল, এই দাও সেই তাল, ওই তাল ওই তাল বইলা ঠান্ডা ঘরের মধ্যে চইলা যায় চুপ কইরা। নেতাকর্মী কি রাজপথে মারি খেয়ে মরবে, কেউ গ্রেপ্তার হয়ে জেলখানায় যাবে, কেউ ঢাকা থেকে ফেরার পথে মোবাইল চেক করবে, বাসের মধ্যে মোবাইল চেক করে নামাই নিয়ে যাবে ছাত্রলীগ যুবলীগের হায়ানা কর্মীরা, তার সাথে আছে পুলিশ। এই হবে বাস্তবতা। গ্রামে আসবে, বাড়ি ফিরবে, বাড়ি ফিরে এখন কে কে ঢাকায় গিয়েছিল লিস্ট করে দেবে, স্থানীয় যে আওয়ামী দালালগুলো আছে, আওয়ামী লীগের যে হায়ানাগুলো ছিল, লিস্ট করে থানায় দিবে, থানার পুলিশ এদেরকে দাবড়াবে, ওরা বাড়ি থাকতে পারবে না। শীতের রাতে কি বর্ষার রাতে কি গরমের দিনে বিভিন্ন বনে বাদাড়ে জঙ্গলে ঘুরে বেড়াতে হবে। এই তো দেখেছি, এই তো দেখেছি। এইগুলো সব কিছুর নেপথ্যে মির্জা ফখরুল। একটা আন্দোলন এই ফখরুলের জন্য সফল হয় নাই। বিরোধী দলের মহাসচিব কেমন হতে হয় ফখরুল, মির্জা ফখরুল, আমি আপনাকে প্রশ্ন করছি, বিরোধী দলের মহাসচিব কেমন হতে হয় জানেন? কলিজা বোঝেন? কলিজা। বিরোধী দলের এবং হাসিনা ফ্যাসিস্ট স্বৈরাচার যেভাবে চেপে বসেছিল বাঙালি জাতির উপরে, এইখানে বিএনপির মহাসচিব হতে হবে পুরাটাই কলিজা, পা থেকে মাথার চুল পর্যন্ত কলিজা থাকতে হবে। এমন মহাসচিব ছিল, দরকার ছিল। যাকে যে হুঙ্কার দিয়ে স্টেজে দাঁড়িয়ে থাকবে, নেতা কর্মীরা থাকবে রাজপথে, দেখবো আমরা কিভাবে পুলিশ আসে আর কিভাবে আওয়ামী লীগের হায়নারা আসে, আমরা দেখবো। আপনি যদি স্টেজে দিয়ে নাইমা দৌড় দেন, আমরা কোথায় যাবো? আমাদের আরে অস্তিত্ব থাকে কোথায়? উত্তর দিতে হবে মির্জা ফখরুল। এইরকম মহাসচিব থাকার কারণে এই অবস্থা হয়েছে। ষোলো বছর লেগেছে, ঈদের পরে, পূজার পরে, এরপরে করতে করতে ষোলো বছর লেগেছে। মহাসচিব থাকতে হবে, বললাম না, পা থেকে মাথার চুল পর্যন্ত কলিজা, হুঙ্কার দিয়ে দাঁড়িয়ে থাকবেন স্টেজে, আমার একটা নেতাকর্মী এখান থেকে যাবে না, এখানে রক্তের বন্যা বয়ে যাবে, এখানে লাশের স্তূপ হয়ে যাবে, আমরা দাবি নিয়ে তারপরে রাজপথ ছাড়বো। একটা হুঙ্কার আপনার মুখে এমন শুনি নাই আমরা। পুলিশের টিয়ার সেল, সাউন্ড গ্রেনেড আর রাবার বুলেট দেখলেই তো আপনাদের বিসি মাথায় উঠে যায়, দৌড় দেন স্টেজ দিয়ে নাই, হরতাল হরতাল। অনেককেও দেখেছি বক্তব্য দিচ্ছে, নেতাকর্মীর সামনে উপস্থিত, বক্তব্যরত অবস্থায় স্টেজ ছেড়ে পালিয়েছে পুলিশের ভয়ে। আছে না এমন নেতাকর্মী বিএনপির মধ্যে? অবশ্যই আছে। ষোলো বছর এত কিছুর দায়ভার সব তাদের কাঁধে উঠবে। বড় বড় কথা বলেন, লেকচার দেন, লেকচার দিয়ে লাভ নাই। একটা দাবি উঠছে, মহাসচিব সরান, দলের যারা হাল ধরতে জানে, যাদের কলিজা আছে। একটা দলের মহাসচিব মানে মিন মিন করা মহাসচিব হওয়া কাজ না, ঠিক আছে? সাদা পাঞ্জাবি পইরা, চোখে সাদা গ্লাস পইরা ঘুরে বেড়াইলাম আর বিভিন্ন মিডিয়া ডাইকা ডাইকা দুই একটা কথা বললাম, এমন না। মহাসচিব মহাসচিবের মতো হতে হবে। এটা ছিল না বলেই বিএনপি ষোলো বছর লেগেছে। কলিজাওয়ালা কোনো মহাসচিব বিএনপি খুঁজে বের করতে পারি নাই ষোলো বছরে, যার হুঙ্কার কাপ উঠবে সরকারের। মহাসচিব এমন হতে হয়, বিরোধী দলের মহাসচিব। আমার আমার জ্ঞানে এটা বলে, আমার ছোট ক্ষুদ্র জ্ঞান, আমি পলিটিক্স বলতে যেটা বুঝি, যেটা স্বৈরাচারকে নামানোর জন্য মহাসচিব হইতে হবে বিরোধী দলের, সেই রকম যার হুঙ্কারে কাঁপতে থাকবে সরকারের গদি, এবং যার হুঙ্কার শুনে নেতাকর্মী উজ্জীবিত হবে, আরো শক্ত হবে, মনোবল বাড়বে, কনফিডেন্স লেভেল হাই হবে। দেখেছি আমরা? দেখি নাই। দেখেছি হুঙ্কার, দেখেছি ফখরুলের। সারা দেশ যখন সিলেট, রংপুর, দিনাজপুর, বরিশাল, খুলনা যখন সমাবেশ হয়েছে, তারুণ্য সমাবেশ হয়েছে বিভিন্ন সারা, আমরা তো কয়েকটা হয়েছে, আঠাশে অক্টোবর একটা, ডিসেম্বর একটা। তো এই সমাবেশগুলো যখন হয়ে সারা দেশ থেকে আন্দোলন তুঙ্গে ঢাকায় উঠেছে, ঢাকায় ওঠার পরে মার খেয়ে টিয়ার শেলের ধোয়া খাইতে খাইতে বাড়ি এসেছে, দেখেছি তো আমরা। এর সমস্ত দায় এই ফখরুলের, বিলিভ মি। যাই হোক, সেইখান থেকে আমরা উত্তরণ হতে পেরেছি। আমার দেশের বাঙালি জাতি খুঁজে পেয়েছে একটা চব্বিশ প্রজন্ম তাদের মাধ্যমে। এটা বিএনপির কোনো ক্রেডিট নেই, এবং বিএনপি স্পষ্ট করে বলেছে জুলাই বিপ্লবে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই, মৌন সমর্থন ছিল মাত্র। তাহলে এই আন্দোলনের কোনো দাবিদার আপনারা না। কিন্তু আমি চোখে যেটা দেখেছি ভাই, আমি আমি চোখে যেটা দেখেছি এটা আমাকে বলতে হবে। আমি দেখেছি এই আন্দোলনের পিছন থেকে খুলনায় ছাত্র দলের অনেক নেতা কর্মী কাজ করেছে। তো কাজ যেহেতু করেছে, আচ্ছা ফখরুল এই কথাটা কেন বলেছে ভাই? আমার একটু ব্যাখ্যাটা আমি জানতে ইচ্ছা করে। এটা তো এইভাবে না বলেও বলতে পারতো যে হ্যাঁ, বিএনপির ছাত্র দলের নেতাকর্মী আমাদের অন্য অন্য অঙ্গ সংগঠনের সমর্থন ছিল, আমরা যত যতটুকু পেরেছি সাহায্য সহযোগিতা করেছি, তবে সামনে থেকে ছাত্ররা সরাসরি এটা অংশগ্রহণ করেছে, এমনভাবে তো বলা যেত, একেবারেই এটা ভাইলেট করে না দিয়ে। কেন করেছে ফখরুল এটা আমি জানি না, আমার বোধগম্য নয়। তবে যেটা করেছে খারাপ করেছে, এইটার জন্য বিএনপির অনেক নেতাকর্মীর কষ্ট হয়েছে যে আমরা তো আন্দোলন করেছি, আমরা এখানে ছিলাম, তো তাহলে কেন দল থেকে সরাসরি এটা এইভাবে প্রত্যাখ্যান করা হয়েছে? কেন করা হয়েছে আমি এটা জানি না, আমি বিশ্বাস করেন ভাই আমি জানি না, আমি এটা ধারণা করে আন্দাজ করেও কোনো কিছু বের করতে পারছি না কেন এটা বলেছে। এটা এটা বলে কি বিএনপি অনেক লাভবান হয়েছে? যে এই জুলাই বিপ্লবে বিএনপির কোনো সম্পৃক্ততা নেই, এটা বলে কি বিএনপি অনেক লাভবান হয়েছে? বা এটা বলার জন্য বিএনপি কি পেয়েছে? যদি তেমন কিছু না পাবে তাহলে কোন উদ্দেশ্যে বলেছে? আমি আমার মাথায় ঢুকে না। আমি তো একটা জিনিস খুঁজে পাই ভাই, বিশ্বাস করেন, একটা জিনিস খুঁজে পাই, এবং যে জিনিসটা খুঁজে পাচ্ছি সেইটা খুব ভয়ানক। It's dangerous subject বলা যায়। কিন্তু ব্যাপারটা কেন ভয়ানক বলছি, এই ঘোষণাপত্র দিবে না বলেই, এই জুলাই বিপ্লবকে স্বীকৃতি দেবে না বলেই বিএনপি এই কথাটা বলেছে, মির্জা ফখরুল এই কথা বলেছে আমার মনে হয়। কারণ যদি সে এটা বলতো যে না হ্যাঁ জুলাই বিপ্লবে বিএনপির নেতাকর্মী অঙ্গ সহযোগী সংগঠনের মৌন সমর্থন বা সহযোগিতা ছিল, আমরা কাজ করেছি, আমরা ওনাদের সাথে দাঁড়িয়েছি, তাহলে তো তখন এটার বাধা দেওয়ার কোনো সুযোগ নেই যে আপনারা তো ছিলেন, তো ঠিক আছে সম্মতিক্রমে সবাইকে নিয়ে একটা ঘোষণাপত্র দেওয়া যাক। এখন যখন এটা বলে বসেছে যে না এটার সাথে আমাদের কোনো সম্পৃক্ততা নেই, এই জুলাই বিপ্লবে, এই আন্দোলনে, এই গণ অভ্যুত্থানে আমাদের কোনো অবদান নেই, এটা তো বলেছে পরিষ্কারভাবে, এটা তো আমার কথা নয়, এটা মির্জা ফখরুলের কথা। এখন এটা কোনোভাবে তো স্বীকৃতি দেওয়া যাচ্ছে না। যদি এখন এটা স্বীকৃতি দেওয়া হয় এই বিপ্লবকে বা গণ অভ্যুত্থানকে, এটা আমি গণ অভ্যুত্থান বলবো না, এটা আমার কাছে বিপ্লব, আমার ব্যক্তিগত কথা বলছি, আপনার কাছে কি সেটা আপনার ব্যাপার, আমার কাছে এটা আমার বিপ্লব, আমি আমার ভিতরে ধারণ করি, লালন করি, এইটা আমার বিপ্লব এবং এই বিপ্লবকে আমার বাঁচাতে হবে। সেইটা বাঁচানোর জন্য যদি আমার জীবনও দিতে হয় প্রস্তুত আছি, যদি রক্ত দিতে হয় প্রস্তুত আছি, জান মাল অর্থ সম্পদ যেটুকু সামর্থ্য আছে আমার অ্যাবিলিটি অনুযায়ী আমি প্রস্তুত আছি, এনি টাইম, এনি টাইম। তো কাম টু the point, Fakhrul এই কথা বলার কারণে মির্জা ফখরুল যে না আমাদের কোনো সম্পৃক্ততা নেই, এখন তো কোনোভাবেই যদি এটা এই ঘোষণাপত্র বা জুলাই বিপ্লবের স্বীকৃতি দেওয়া হয়, জাতির সামনে পাঠ করা হয়, তাহলে কি বিএনপি কি এখানে আমার মনে হয় অনেক ছোট হয়ে যাচ্ছে যে না এটা তো খুব বড় একটা ক্রেডিট দেওয়া হয়ে যাবে ছাত্রদেরকে, বা যারা জুলাই বিপ্লবে অংশ নিয়েছে তাদেরকে একটা অনেক বড় ক্রেডিট দেওয়া হবে। এই হিংসা থেকে, এই আক্রোশ থেকে বিএনপির এটার বিরোধিতা করছে। কিন্তু বিএনপিকে বুঝতে হবে ভাই, হিংসাত্মক রাজনীতি বাংলার জমিনে আর হবে না। আক্রোশের রাজনীতি, খুনের রাজনীতি, গুমের রাজনীতি, দখলদারি রাজনীতি, চাঁদাবাজি রাজনীতি বাংলার মাটিতে আর হবে না, এটা বুঝতে হবে। বিএনপিকে পরিষ্কার করতে হবে। বিএনপির বাধার জন্য তো ঘোষণাপত্র আটকে থাকবে না ভাই, বিশ্বাস করেন। বিএনপি বাধা দেওয়ার জন্য যদি ঘোষণাপত্র আটকে থাকে, কেন বিপ্লব করেছি আমরা? আমার পরিচয় কি? আমার আইডেন্টিটি কি? বিএনপির জন্য ঘোষণাপত্র আটকে থাকবে না, বিএনপির জন্য বাংলাদেশ থেমেও থাকবে না, বিএনপির মুখের দিকে তাকিয়ে এই চব্বিশ প্রজন্ম বসেও থাকবে না। সময়ের ব্যবধানে সবকিছুই হয়ে যাবে। তবে বিএনপি যেটা করছে খারাপ করছে, এইটা বলতে চাচ্ছি বারবার। একটা বার্তা, একটাই মেসেজ যে বিএনপি যেটা করছে খারাপ করছে।
এটা খারাপ করছে। বিএনপির সাথে যে এখন ছাত্রদের বাদাবাদি একটা সরাসরি বলা যায় একটা একদম মুখোমুখি অবস্থানে যাচ্ছে, বিএনপির সাথে কি ছাত্রদের কোনো অবস্থা দ্বিমত ছিল? ছিল না তো। একসাথে মিলে মিশে একটা রাষ্ট্র সংস্কার করতে চেয়েছে, একটা নতুন বাংলাদেশ বিনির্মাণ করতে চেয়েছে, কোথাও কোনো বাধা বিপত্তি আসে নাই। এখন কেন তো সমস্যা হচ্ছে? সমস্যা হচ্ছে ভাগ বাটোয়ারায় টান পড়ছে বিএনপির। ভাগ বাটোয়ারায় বললে কথাটা অন্যভাবে হয়ে যাবে। বিএনপি যেগুলো করছে ওইগুলো আবার ছাত্ররা নিতে পারছে না। ওই যে কথায় কথায় শুনছি বিভিন্ন সোশ্যাল প্ল্যাটফর্মে দেখি ফেসবুকের মধ্যে, টেম্পু স্ট্যান্ড দখল করছে, দোকান দখল করছে, বিভিন্ন স্ট্যান্ড দখল হচ্ছে, পরিবহন সেক্টরে চাঁদাবাজি হচ্ছে, এগুলো মেনে নিতে পারছে না, বাধাগ্রস্ত করছে বলেই বিএনপির এখন এত সমস্যা। এবং ওই যে নির্বাচন নির্বাচন ভাঙা ক্যাসেট বাজাচ্ছে না বারবার, কেন নির্বাচনের ভাঙা ক্যাসেট বাজাচ্ছে? কারণ নির্বাচন হয়ে বসতে পারলে তো আর কোনো সমস্যা নাই, কিন্তু এখন কোনো কিছু তো ওইভাবে করা যাচ্ছে না, একদম খুললাম খুল্লা করে করা যাচ্ছে না, বুঝছেন? খুললাম খুল্লা করা যাচ্ছে না বলেই এই এইগুলো করতে চাচ্ছে বিএনপি। নির্বাচন নির্বাচন, কারণ নির্বাচন হওয়ার পরে খুললাম খুল্লা করে সবকিছু করতে পারবে, এটাও আমরা বুঝি ভাই। তিন বেলা খেতে না পারি দুই বেলা তো ভাত খাই, মগজ এখন অতটা শুকিয়ে যায় নাই, কিছু না কিছু আছে ভিতরে, এটা বুঝি। আপনারা নির্বাচন নির্বাচন করতে থাকেন, আর আমরা যে দাবিগুলো দিয়েছি, চারটা দাবি দিয়েছি, এই চারটা দাবি পূরণ না করে বিএনপির কত বড় হ্যাডম আছে এটাও আমরা দেখতে চাই, যে নির্বাচন করবে, জনগণের জনমত উপেক্ষা করে নির্বাচন নির্বাচন করে সরকারকে চাপে দিয়ে চাপে রেখে একটা নির্বাচন করবে, এটাও আমরা দেখব, এটাও আমরা দেখব, দেখার জন্য অপেক্ষা করব যদি বেঁচে থাকি। তো যাই হোক, শেষ কথা হচ্ছে আমার বস ইনভেস্টিগেশন জার্নালিস্ট ইলিয়াস হোসাইনের ইউটিউব চ্যানেলে লাইভে যুক্ত হবে পঁচাত্তরের বীর রাশেদ চৌধুরী। অবশ্যই সবাইকে দেখার অনুরোধ করছি, লাইভটি দেখবেন, অনেক তথ্য পাবেন, আপনার কনফিডেন্স লেভেলটা একটু হাই হবে, দেশের কাজে আসবে, সাহস বাড়বে, শক্তি বাড়বে, মনোবল বাড়বে। দেশের হাল ধরতে হবে। খেয়েছে বসে আছে, সুযোগ দেওয়া যাবে না কোনো অবস্থায়, সুযোগ দিলে ভুল হবে অনেক। এবং জুলাই বিপ্লবের ঘোষণাপত্র দিতে হবে, এনি how any cost. এইখানে সুযোগ নেই ভাই ছাড় দেওয়ার, কোনো ঘোষণাপত্র নিয়ে ছাড় দেওয়ার কোনো সুযোগ নেই। যা লাগে করতে হবে, জান লাগলে জান দিব, রক্ত লাগলে রক্ত দিব, সমস্যা কি আছে?
চারই আগস্ট মরে যাচ্ছিলাম হাদিস পার্কের সামনে, বেঁচে আছি, মালিক রেখেছে। আর উনি যতদিন রাখবে, এই দুনিয়াতে কোনো হনু, কোনো হ্যাডম এখনো তৈরি হয় নাই যে আমাকে দুনিয়া থেকে উপরে পাঠাবে। আর যদি উনি চায়, উনি আমাকে নিয়ে যাবে, দুনিয়ার কোনো হ্যাডম তৈরি হয় না আমাকে দুনিয়াতে ধরে রাখবে। ভয় দেখালে হবে না, ভয় পাই না, কারণ শরীরে বিপ্লবের রক্ত প্রবহমান। আর বিপ্লবীরা ভয় পায় না। বিপ্লবীদের সংবিধানে ভয় বলতে কিছু নেই। বিপ্লবে আছে শুধু সামনে যেতে হবে, ফোকাস সামনে, সামনে আগাতে হবে, পিছনে যাওয়ার কোনো সুযোগ নেই, ভয় পাওয়ার কিছু নেই। আমার কাছে এটাই বিপ্লবের সংজ্ঞা। সমস্ত দেশবাসীর কাছে উদ্দেশ্য বলতে চাই, আপনাদের সংহতি চাই। জুলাই বিপ্লবে আমার দুই হাজার ভাই মরেছে, আমার অর্ধলক্ষ ভাই অন্ধ হয়েছে, পঙ্গুত্ব বরণ করেছে, রক্ত ঝরিয়েছে। এইটার স্বীকৃতি দিতে যারা বাধাগ্রস্ত করবে, এইটার স্বীকৃতি দেওয়ার জন্য যারা প্রতিবন্ধকতা তৈরি করবে, নিঃসন্দেহে বলতে পারি তারা দেশের গণশত্রু। তারা আমার গণশত্রু, আপনার গণশত্রু। তারা দেশের মানুষের কথা চিন্তা করে না, করবেও না। বিচার বিবেচনা আপনার। তবে যদি কখনো ডাক আসে যে না আমাদের পক্ষে দাঁড়ান, আমরা ন্যায়ের জন্য লড়াই করছি, আমরা একটা সাম্য মানবিক ইনসাফের রাষ্ট্র ব্যবস্থা তৈরি করার জন্য লড়াই করছি, আমরা আপনার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্য লড়াই করছি। আমরা গরিবের দেশ, আমার বাংলাদেশ অধিকাংশ মানুষ গরিব, এখনো তিন বেলা খেতে পারে না। আপনার আমার ভাতের তিন বেলা খাওয়ার অধিকার নিশ্চিত করার জন্য লড়াই করছি। আপনার আমার চিকিৎসা ব্যবস্থা নিশ্চিত করার জন্য লড়াই করছি। সকল অন্যায় অনিয়ম দুর্নীতির বিরুদ্ধে আমরা লড়াই করছি। যদি আপনার মনে হয় কথাগুলো সঠিক, আপনার জন্য কথাগুলো যদি আপনি আমাদের সমর্থন দেন আপনার জন্য ভালো হবে। আমরা সঠিক কথা বলছি, আমরা ন্যায়ের কথা বলছি, তাহলে অবশ্যই আমাদেরকে সমর্থন দিবেন, আমাদের পাশে দাঁড়াবেন, আমরা আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জুলাই বিপ্লবের ঘোষণাপত্র নিয়ে কোনো ডাক আসলে ঝঞ্ঝার মতো, একদম মৌমাছির মতো উড়ে রাস্তায় চলে আসবেন, আমাদের পাশে দাঁড়াবেন, আমাদেরকে সমর্থন করবেন। আমরা তো রক্ত দিয়েছি, আমরা জীবন দিয়েছি, আমরা তো মিথ্যা কোনো দাবি করছি না। আমার যে ভাই জীবন দিয়েছে, যে ভাই রক্ত দিয়েছে, তার স্বীকৃতি চাচ্ছি। সেটাতে যারা বাধা দিতে চায় তাদের সমস্ত বিষ দাঁত আমরা উপড়ে নেব, তাদের এই পেশি শক্তি, এই কালো হাত আমরা ভেঙে দেব। আপনাদের সহযোগিতা নিয়ে আমাদেরকে সাহায্য করুন, সহযোগিতা করুন, সমর্থন করুন।